আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় দর্শক, এই যে গাছটা দেখছেন, এই গাছটার নাম হচ্ছে সিম গাছ, যে সিম আমরা তরকারিতে খাই। এটা খুব উপকারী আমাদের জন্য। আমাদের যাদের শরীরে ঘা পাছড়া আছে, কোনো ওষুধপাতিতে কমে না, তারা এই পাতা ম্যানেজ করবেন। এই পাতা ম্যানেজ করে তিন অথবা চারটি পাতা ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে পরিষ্কার করে পানি ফেলে দিবেন। ফেলে দিয়ে এই পাতাটা ভালো করে ডইলে যেখানে আপনার ঘা পাছড়া আছে ঠিক সেইখানে একটু পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে ঠিক সেইখানে আপনি এই পাতাটা রস লাগা দেবেন। এভাবে আপনি প্রত্যেক দিন দুইবার তিনবার করেন, ইনশাল্লাহ গাছে কোনো ক্ষতি করে না, উপকার একশো পার্সেন্ট ইনশাল্লাহ। কবিরাজি বই থেকে দিলাম। যদি ভিডিওটি আপনার ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।